ইবলিশ, ইবলিশ, আমরার কাম অইলো মানুষরে ধোঁকা দেওয়া। কেগু কোন সময় নামাজো যায়, ওটা দেখা। কেগু কোন সময় বালা কাম করে, ওটা দেখা। তোরে কইয়া দেওয়াইছি নি? কাইল ছোট ফুয়াইগুরে মার্ডার করাইছি। এগু নামাজো গেছিল 4 বছরে পয়লা। পানিত নিয়া ফালাইছি। হ্যাঁ, আও দেখ এগু, আও আরেগু। আমি আগুর লগে, তুই আগুর লগে। দুইওগুরে মাইর লাগাইয়া, বাজা, বাজা।
ভাই, আসসালামু আলাইকুম, ভালা আছইন নি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালা আছইন নি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই, কিতা অবস্থা? নামাজ নামাজ পড়া নি ঠিক মতো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পড়াইরা।
আচ্ছা, ঠিক আছে ভাই। আল্লাহ রাস্তায় থাকবা ভাই।
এই, কে করে নামাজের কথা কও, তার তো টুপিও নাই পয়লা সেটা। টুপি ছাড়া নামাজ অইব নি?
মিম ভাই, পাঞ্জাবি কিনছেন, মাশাআল্লাহ, আপনারে খুব সুন্দর লাগে, বুঝছেন নি? কিন্তু ভাই, মাথাত টুপি দিয়া রাখা, বুঝছেন নি? আপনার সুন্নতি দাড়ি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
<laughs> দেখরায় নি, তোমারে ইনসাল্ট করে রে গে। <laughs> কুনটা কও?
টুপি আনছি না ভাই, টুপি না আনলে তো সমস্যা নাই, আমি তো নামাজ কালাম সবটাও পড়রাম, টুপির লাগি তো আর অসুবিধা নাই ভাই।
<laughs> তুই কত সুন্দর ভদ্র ভাষায় মাতাইছস, কিলা উত্তর দের, দেখরে নি, তোরে ইনসাল্ট করছে, তোরে একটা ঠেলা দে, ঠেলা দে।
ধুরো মিয়া, তোমার লগে মিয়া কত সুন্দর করি মাতলাম আমি, আর তুমি আমার লগে তেরা তেরা মাতরা। যাও মিয়া।
<laughs> দেখছো নি বা, তোমারে ঠেলা মারিল। তুমি একটা বালা মানুষ, তোমারে ঠেলা মারিল। কুনটা কও?
ইস, আমি কিতা করলাম, শয়তানর পাল্লাত পড়ি দিলাম। আমরা তো মুসলমান, মুসলমান ভাই ভাই, আর মুসলমান মুসলমান তো ঝগড়া করতে পারে না।
এই ইগে তোরে মারি দিছে, দেখছস নি? তুই তো বালা কথা কইলে, ইগে টুপি পিন্দে না, যেগে টুপি পিন্দে না, ইগু মুসলমান নায়। মার চটকনা মার, একটা চটকনা মার।
কিতা বা, তোমারে চড় মারি দিল, তুমি কিতা করলায়? লাগাও, ওগুলোকে মাইর লাগাও, লাগাও, মাইর লাগাও।
দিছি নি মাইর লাগাইয়া।